এর লাগে এইবার আমি জানেন যে গত পরশুদিন আমি ছয় লাখ টাকা পুরস্কার ঘোষণা করছি। কেন ঘোষণা করছি? সারা বাংলাদেশ ইতালিয়া গরম হয়ে গেছি। যে যে লোকটা আমার আইনা মাধবপুর চুনারুঘাটের ভবিষ্যৎ মাধবপুর চুনারুঘাটের পর্যটন নগরী হইতে গেলে কি ধরনের হইতেইব, এটা যে আমার আইনা যে এই মাস্টার প্ল্যানটা আমার যে দিব, আমরা তারে ছয় লাখ টাকা দিব। এখন মাস্টার প্ল্যান লাগে এখানে, মাস্টার প্ল্যান না থাকলে স্কুলের এমডি একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি, একটা বিল্ডিং, এইভাবে যদি করোই স্কুলের কোনো নমুনা থাকবো নি। আর মাস্টার প্ল্যান যদি করোই, এই কোনায় একটা বিল্ডিং থাকবে, এই কোনায় বিল্ডিং থাকবে, এখানে মাঠ থাকবে, এখানে পিছনে মসজিদ থাকবে, পিছনে একটা পুকুর থাকবে, এটা হয় মাস্টার প্ল্যান। আমি তো প্রয়োজনে আমি প্রধানমন্ত্রী যখন আপনার গোপালগঞ্জ থেকে আমার বেশি কইতাম সাহস হইব না আমার, কই দিব আমি কবে আমি আগুয়াই দিছি আমার এলাকা, আপনি পারছেন নি? কোন যোগ্যতা এমন জিনিস, এটা বাপে ছেলের কাছে যদি যোগ্যতায় পরাজিত হয়ে যায় সে খুশি হয় যে না বা আমার ছেলে তো আমার থেকে ভালো করছে। আমরা দুইটা জিনিস শুরু করছি, একটা হলো পর্যটন নগরী করতে গেলে প্রথম কিতা লাগে পঞ্চায়েত কমিউনিকেশন স্কিল। এই যাইছে এন্ড কমিউনিকেশন স্কিল যে বেটা আইব আমার এলাকাত ঘুরতো, এ বেটা কোন আর বাংলায় কথা কইব নি, পয়লা কিতা কইব ইংলিশ, অথবা ধরেন সর্বোচ্চ হইতে পারে জাপানিজ। আর জাপানি যদি হয় তো জাপানি মালিক ভাই আসু, মালিক ভাই কইয়ে দিব এটা কিতা কইতাছে জাপানিয়া। আমরা পর্যটন হইলে এখন যদি আগামী মাসে আমার কইতাছে বড় বড়, আপনারা আশ্চর্যই বা দুইটা হেলিকপ্টার কোম্পানি আমার কাছে এরা যোগাযোগ করছে। এরার মতো হইলে এরা একটা হেলিকপ্টার সার্ভিস শুরু করতেছে ঢাকা টু সিলেট, ঢাকা টু সিলেট একটা হেলিকপ্টার সার্ভিস শুরু করবো। এরা হইলে ওই যে আপনারা জানেন কিনা যে হেলিকপ্টারও উঠছে যদি আপনি দশ মিনিট যদি আপনার হলো এই এলাকাটা ঘুরায় টাকা দেওয়ার লাগে দশ থেকে বারো হাজার টাকা দিলে আপনারে পুরো এলাকাটা ঘুরাইব। অনেকে কিন্তু চিন্তাই করতে পারে না যে অত কম টাকা এইভাবে হেলিকপ্টার দিয়ে ঘুরানি যায়। এরা কইতাছে আমারে যে তুমি আপনার একটা স্টেশন দাও, তাইলে সিলেট যাইবার সময় আইয়া তোমার চুনারুঘাট আমরা দুই ঘন্টা থাকবো, এক ঘন্টা বা দেড় ঘন্টা এরা পুরা চুনারুঘাটটা ঘুরে দেখবো। এবং ওই যে এনাবাদ যে যায় স্বাস্থ্য রাখা করে না নতুন ব্রিজ, ওই একটা স্ট্যান্ড আছে না নি, স্ট্যান্ড হইলে তো কিছু এরা টিকিটের মধ্যে কিছু কমিশন পায় না নি।
জি জি।
যদি আমি হেলিকপ্টার নামাইতাম পারি, এরা এক ঘন্টা এখানে থাকে যদি ঢাকা যায়, এই সিলেট যায়, আবার পরে বিকালে সিলেট থেকে একবারে ঢাকা যাইব, অথবা এই দিন থাকিয়া পরের দিন আবার যে হেলিকপ্টার আইব এটাই ফিরতি ফ্লাইটে যাইব। মানে এখন তো বিমান ফ্লাইট শুরু হয়েছে, এরা চাইতেছে হেলিকপ্টার ফ্লাইট শুরু করতো, কারণ মাত্র চল্লিশ মিনিট লাগে হেলিকপ্টারে ঢাকা যেতে আমরা এখান থেকে।
তা সর্বোচ্চ পঞ্চাশ ষাট মিনিটে যাইবি, সত্তর মিনিটে যাইবি সিলেট। এখন এরা চাইতেছে আমরা চুনারুঘাটে একটা জায়গা দিতাম, দিলে এরা হেলিকপ্টার স্টেশন বানাইব। তো যদি হেলিকপ্টার স্টেশন বানায় আমরা কিছু লোকের ইনকামের ব্যবস্থা হইব। চোখ বন্ধ কইরা আপনারা তো অনেক তথ্য জানেন না, মাধবপুর সারা বাংলাদেশের মধ্যে ধনীদের মধ্যে প্রায় এক নম্বর উপজেলা হিসাবে। এখন বুঝেন কি পরিমাণ ইন্ডাস্ট্রি হয়েছে, কি পরিমাণ টাকার মালিক হয়েছে। আগে যে এক শতক জায়গার দাম মাধবপুরে যা আছে তার চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। আর চুনারুঘাট হইল গিয়া সবচেয়ে সম্ভাবনার জায়গা। কেমনে কই আমি আপনারা, আমরা আছে সতেরোটা চা বাগান, পুরা চা বাগানের নিচে হইল গিয়া বালু, মাটি নাই। কিন্তু আমি জানি না আপনারা চা বাগানের নিচ দেখছেন কিনা। আর নিচে যেহেতু বালু আছে, আমার একটা বিশ্বাস যে বালুর নিচে মনে হয় তেলও আছে, প্রাকৃতিক গ্যাসও হইতে পারে। কারণ আপনি সৌদি আরব আর মিডিল ইস্টে আমরা একটা ইসলামে কথা আছে যে নবীজিরা যে জায়গাতে আসছেন বা আমাদের ইসলামী স্কলাররা যে জায়গায় আসে, এই জায়গা নিচে পেলে খালি মাটি, তেল আর তেল, সম্পদে পরিপূর্ণ। তে তারার কথা যদি সত্য ইয়া থাকে, তে তিনশো ষাট জন আউলিয়া তো আমরা কিন্তু আসছেন।
জি জি।
এটা আমার ধারণা করতেই পারে যে নিচে যেহেতু বালু তো দেখছি, এর নিচে মনে হয় গ্যাসও থাকতে পারে, কারণ পাওয়া যাইতেছে তো সিলেটের বিভিন্ন জায়গার গ্যাস।
প্রাকৃতিক সম্পদ।
সুতরাং আমরা মাটি আমরা অনেক কিছু দিছে। এখন মাটির উপরে মানুষগুলারে আমরা যদি আমরা সবাই যদি ঐক্য হইতাম পারি, আমরা যদি ঠিক করতাম পারি, তাহলে আমার একটা বিশ্বাস আমরা এই চুনারুঘাট মাধবপুরের ইতিহাস বদলাই দিতাম পারবো। এবং যেসব কারণে ইতিহাসটা বদলানি দরকার, এটা খালি চুনারুঘাট মাধবপুরের লেগে না, সারা বাংলাদেশের মানুষ আপনি আশ্চর্য হইবা যে প্রতিদিন উঠতে খবর নেয় যে চুনারুঘাট মাধবপুর কিতা হইতাছে। নাইলে আমি আপনার একটা ঘটনা কই, পরশু দিন চা বাগানে আমি যাইতেছি, আজকে দেখি চা বাগানের মহিলা শ্রমিক আট দশজন খারাপ। আমি তা আমি ভাবলাম যে এরা আমারে ভোট দিছে, তা খারিয়া আমি কুস্তানি খাওয়াই দিতাম পারি। আমি নামছি, নামিয়া বিশ টাকার সেও লইছিলাম, সেও চিনিন না নি? তা আমি কইলাম যে দিদি গো একটু সেও খাও গো, সেও খাও। তা সেও তো আবার ঢাকার বাইরের মানুষে চিনে না, আমরা এলাকার বাইরে মানুষের সেও কিতা চিনে না। তো ওই সম্রাট কিতা করছে, এক মিনিটের ভিডিও এটা কইরা লিখে দিছে যে দিদি গো সেও খাবেন, সেও খাওয়াইলেন ব্যারিস্টার সুমন। এখন স্যার আপনাদেরকে বলবেন, আপনারা যদি ইংলিশে ভালো করতে পারেন, আমাদের দুইটা জায়গায় ভালো করার টার্গেট, একটা হলো ইংলিশ আর একটা হলো ইন্টারনেট, IT. আমাদের মানুষরা যদি আইটিটা ভালো জানে, যেমন ধরেন আমি আইসিটি মিনিস্টার, এখানে আইসির মনে আসেনি পলক, তারে দইরে একটা ট্রেনিং চালু করছি। আপনারা আপনারা এই অগ্রণী স্কুলের মধ্যে পঁচিশ জন না, পঁচিশ জন অলরেডি আর একটা ট্রেনিং শুরু করে দিছে। এটা হইল গিয়া এই কি মার্কেটিং যেন, ডিজিটাল মার্কেটিং এর উপর। এই পঁচিশটা ছেলে মেয়ে মনে করেন এক একটা বম হইয়া বাড়িব। এরা দেখবা কুস্তা নাই। আগের দিনে মানছে মস্তান মনে করতো পিস্তল লইয়া ঘুরলে, আর উনকা আমি দেখছি সবচেয়ে বড় মস্তান যে একলা ল্যাপটপ লইয়া ঘুরে। এ দেখবেন আর কুস্তা নাই, এগুলা ল্যাপটপ লইয়া ঘুরে আতাআতি করে কিতা এমনি এমনি করতেছে। আর এরপরে দেখা যায় ঈদের সময় দেখা যায় আপনার চেকানা আর এ বেজান ফাইন ফাইন ঘুরে ঘুরতেছে। এর মানে এখন জিনিস এই যে আমার মোবাইল, দেখেন আমি এমপি হিসাবে না, কিন্তু এই ছোট্ট মোবাইলটা এটার মধ্যে লাড়াচাড়া করতেছে সাত মিলিয়ন মানুষ, সত্তর লাখ মানুষের কাছে আমি এখন পৌঁছাইতে পারবো। আমার যে ফলোয়ার আছে, আমি একটা ভিডিও এখন অন করলই সত্তর লাখ মানুষের কাছে গিয়ে নক করবো। এর মধ্যে ধরেন সত্তর লাখের মধ্যে মনে করেন বিশ লাখ ঘুমাই দিচ্ছে এখন দুপুরে বেলা, ধরলো না, অসুবিধা নেই, রইল কত? পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখের মধ্যে মনে করেন বিশ লাখ অন্যান্য খামো আছে, খেত খামারিত আছে, তে রইল কত? ত্রিশ লাখ। ত্রিশ লাখের মধ্যে মনে করেন আমারে ফলো করে, কিন্তু এই উঙ্কার এই ভিডিওটা দেখতে ইচ্ছা করতেছে না, আরো বিশ লাখ গেল, কত রইল? দশ লাখ। এর মধ্যে ধরেন যে এ দেখিয়া চেহারা দেখিয়া ওরাই দিছে পাঁচ লাখ, রইছে কত? এখন এর কথাটা পাঁচ লাখ মানছে, এখন আমি চাইলই পাঁচ লাখ মানছে দেখতে লাগবো। তাইলে উঙ্কার ফলটন মহাসমাবেশ লাগেনি? লাগবো? এই কষ্ট করে টাকা কিলাই যেত। উনকা আর কদিন পরে আপনার জীবনও আপনি এটা মিছিল মিটিং পাইতা না। উনকা দেখবেন আন্দোলনও জোরদার হয় না, মানুষ মনে করে ফেসবুকও দেখিলে মনে।